আজকের এই ইফতারি সামগ্রী বিতরণের যার আয়োজনে বিতরণ করা হচ্ছে, ঢাকা মহানগর উত্তর যুবদলের নবগঠিত কমিটির সম্মানিত সদস্য সোহেল রহমান আজকের এই ইফতারি সামগ্রী বিতরণে উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর যুবদলের নবগঠিত কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জসিমউদ্দিন উপস্থিত আছেন। নবগঠিত কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আবু সালেহ আহমেদ মানিক উপস্থিত আছেন। দারুস সালাম থানা যুবদলের সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক মর্তুজা মিলন উপস্থিত আছেন। সহ সাংগঠনিক সম্পাদক শামসুদ্দিন উপস্থিত আছেন। নবগঠিত কমিটির সম্মানিত সদস্য রতন ইসলাম বাড়ি উপস্থিত আছেন। জুয়েল উপস্থিত আছেন। জুয়েল রানা সহ দারুস সালাম থানা যুবদলের ওয়ার্ড সমূহ নেতৃবৃন্দ এবং থানা সমূহ নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য দেওয়ার কিছু নেই। আমার আরেকটা ইফতারি পার্টিতে অংশগ্রহণ করতে হবে। আপনাদের কাছে আমার একটি আবেদন হলো, গত 16 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমরা এলাকায় উপস্থিত হতে পারিনি। এই 16 বছর পর এই প্রথম এই আপনাদের এলাকা সোহেল এই এলাকা প্রথম ইফতারি পার্টিতে অংশগ্রহণ করেছে এবং আমরাও যার যার এলাকায় মানুষদের মাঝে ইফতারিতে অংশগ্রহণ করেছি প্রথম। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশক্রমে ঢাকা মহানগর উত্তর যুবদলের 26টি থানা, 71টি ওয়ার্ড এবং 622টা ইউনিটে আমরা ওনাদের নির্দেশক্রমে ইফতারি সামগ্রী বিতরণ করছি। মহান আল্লাহ তাআলার রহমতে আপনাদের মাঝে এই 16 বছর পর ইফতারি করার তৌফিক মহান আল্লাহ পাক দান করেছেন। আশা করি আমাদের এই ধারাবাহিকতা যেন বজায় রাখে। এলাকায় আপনারা জানেন যে বিভিন্ন অরাজকতা হচ্ছে, খুন হচ্ছে, লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজ থেকে 3-4 বছর আগে একটি বক্তব্য দিয়েছেন, যেটা আমি বলতে চাই।
এই গাড়ি ছেড়ে দেন পিছন থেকে।
উনি একটি কথা বলেছেন, দেশটা কি শুধু ওনার নাকি?
আসলে তো দেশটা ওনার না, শুধু একা দায়িত্ব তো ওনার না, আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুধু একা দায়িত্ব না, দায়িত্ব হলো সবাই। সবাই মিলে আমরা এই লুটপাট যারা করছে, যারা দেশে অরাজকতা করার সৃষ্টি করছে নতুন করে, যারা একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই, যে 31 দফা বাস্তবায়ন করার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমান বলেছেন যে সুন্দর একটা বাংলাদেশ আপনারা দেখতে চান, যে সুন্দর বাংলাদেশ নস্যাৎ করার জন্য ওই স্বৈরাচারী সরকার বিদেশে বসে বসে আবার নীল নকশা চালাচ্ছে, আপনি সবাই মিলে তা প্রতিহত করবেন। জাতীয়তাবাদী দলে শুধু নেতা কর্মীদের একা দায়িত্ব না, শুধু দায়িত্ব আপনাদেরও আছে, কারণ এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে সবার অংশগ্রহণে। সুতরাং বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, লন্ডনে চিকিৎসার জন্য অবস্থা আছেন, ওনার জন্য দোয়া করবেন। আমাদের শহীদ রাষ্ট্রপতি রুহের মাগফিরাতের দোয়া চাচ্ছি এবং আমাদের আরাফাত রহমান কোকো ভাই ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া চাচ্ছি এবং সোহেলের জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ।
ভাই ভাই মহিলাদেরকে আগে দে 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 ভাই ভাই দিয়ে দেন, দিয়ে দেন ভাই, ভাই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। মহিলা সোহেল রায় দেন আপনার ফোন দেন। এই দেখছেন লোক না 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 দেখছেন কি সুন্দর আছে। এই এই এই। দে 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 দে, এবার এবার মহিলা আটকান, মহিলা আটকান, মহিলা আটকান, মহিলা আটকান। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা যাবো, আমরা যাবো, দাঁড়া।
যান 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 যান। ও ভাই সামনে যাবেন না একটু ভাই, ক্যামেরা সরান ভাই। আপনি চাপেন, আপনি চাপেন, আপনি চাপেন। ভাই।